ফার্স্ট পেয়ার আপনাদের শখ করাচ্ছি, দেখুন। যারা একদম শীষে দাঁড়িয়ে সাতটা আটটা করে বাজি করবে তাদের জন্য কিন্তু বেস্ট হবে। সবুজটা ছেলে, ছাতিটা মাদি, ঠিক আছে। এক জোড়া পায়রা দেখে নিন, সুন্দর বর্ডারের আইস কোয়ালিটি দেখুন সবুজটার, ওরা হবে প্লাস নিচে বাজি, ঠিক আছে। বাজির কোয়ালিটি কিন্তু আলাদা, দুটো পায়রারই ভালো ওরা প্লাস বাজি, ঠিক আছে। বাজিটা আপনাদের শখ করে দেবো। তো এই হচ্ছে নর পায়রাটা, নর পায়রাটা এবার বাজি দেখাবো। দেখুন আওয়াজটা দেখুন আর বাজিটা দেখুন, পুরো জড়িয়ে গেল ঝড় তুলে। তো বন্ধুরা এর বাজি দেখে নিলেন, কারণ আজকে একা ভিডিও করছে একটু অসুবিধা হবে। তো ওর যখনই তুলবেন এরমই কিন্তু ঝড় তোলা বাজি, ঠিক আছে। যতবার ছাড়বেন সেম বাজি। যারা এরকম বাজি পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। দেখুন বাজির অ্যাক্টিং দেখুন, আহ আহ আহ, এই দেখুন আওয়াজ দেখেন, এ শুধু দড়িতে পেঁচিয়ে ফেলছে, না এ তো আরো বাজি করতে পারে। তো এবার মাদি পায়রা ছাড়ছে দেখুন, এটাও কিন্তু শীষে উঠেই বাজি করবে। এই যে একটা বাজি, দুটো বাজি মারলো, তিনটে, কারণ হাওয়া চলছে পায়রা এদিক ওদিক যাচ্ছে, চারটে বাজি করলো, পাঁচটা, ছটা, ঠিক আছে। বাজি করতে করতে এই যে বসে গেল, পুরো জড়িয়ে গেছে দেখেন পায়রা, ঠিক আছে। ওই যে বাজি করতে করতে পড়বে না, দেখুন কিভাবে পেঁচিয়েছে সেই মাদিটা, ঠিক আছে। পাঁচটা ছটা বাজি কোনো ব্যাপার না, দুটো পায়রার সেম খেলা। তো বন্ধুরা যারা এক কালারের মধ্যে খোঁজেন তাদের জন্য বেস্ট হবে। পুরো এক বর্ডার একই কালার, দুটোই সাদা চোখ, এক পট্টি, সব রকম একই রকম, ঠিক আছে। গলা চিকচিকে বা ডানার যে বর্ডার, পুরো নর মাদি সিটিং ফিয়ার। তো পায়রা জোড়া খুব সুন্দর বাজির পায়রা। তো আপনারা চাইলেই কিন্তু বাড়িতে এসে দেখে শুনেও নিয়ে যেতে পারেন, ঠিক আছে। দুটোরই সাদা চোখ, যারা সাদা চোখের মধ্যে এক কালার খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। কালারটা দেখুন শুধু কতটা লাইট, দেখে নিন ভালোভাবে। তো আজকে প্রত্যেকটা পায়রা বাজি দেখানো একটু অসুবিধা হচ্ছে, যেহেতু আজকে একা ভিডিও করছি। তো আপনারা চাইলে বাড়িতে এসে বাজি দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তাও আপনাদের একটা পায়রা আমি বাজি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই কালারে কিন্তু মাদি খুব কম হয়, হয় না বললেই চলে, তাও কিন্তু সুন্দর বাজির মধ্যে একদম নিচে বাজির পায়রা, ঠিক আছে। ডাইনিটার বাজিটা আমি দেখিয়ে দিচ্ছি। চ চ, এই দেখুন বাজি করছে, দেখুন এই যে শীষে উঠে গেল। এই যে দেখুন, এই যে ফেসা মাদিটার বাজি দেখুন, তিনটে চারটে বাজি করলো, এবার বসছে। তো বন্ধুরা আর এক জোড়া ঝুটি আপনাদের শখ করে দিই, শুধু কালারটা দেখুন, সাদা সবুজ ঝুটি আর ফ্যাসা ঝুটি। তো বন্ধুরা ঝুটি কিন্তু আজকাল খুবই রিয়ার কালেকশন, ঠিক আছে। তারপরে যদি বাজি হয়, দুটো পায়রারই খুব সুন্দর বাজি।
ঠিক আছে, দেখে নিন। যদি কারোর লাগে এই ধরনের ঝুঁটি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। এরকম সাদা সবুজ বা ফ্যাসা ঝুঁটি খুবই কিন্তু কম হয় বা রিয়ার জিনিস, তো আপনারা চাইলে কিন্তু পায়রাগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা ঝুঁটি পায়রাটা এবার কিন্তু বাজি দেখাবো। তো বন্ধুরা আরও এক জোড়া পায়রা আপনাদের শখ করে দিই, সাদা কালো ছিটের মধ্যে। গেট আপ দেখুন, এদিকেরটা বা হাতেরটা মাদি, ডান হাতেরটা নর, একই কালারের মধ্যে এক জোড়া পায়রা, ঠিক আছে, দেখে নিন। এগুলো কিন্তু সবই যা আজকে দেখানো হচ্ছে সবই সেলের জন্য থাকবে। তো মাদিটার স্ট্যান্ডার্ড বাজি হবে, সুরকি বাজি হবে, আর নরটা তো একদম দুমদাম বাজি, ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করবে। মাদিটার একটু নরের তুলনায় একটু কম বাজি, কিন্তু গেট আপে যদি দেখতে চান মাদিটার গেট আপ কিন্তু নরের তুলনায় আরও সুন্দর, ঠোঁট ছোটোর মধ্যে ঝামর, ঠিক আছে। আর এই যে নরটা দেখে নিন, একই কালারের মধ্যে খুব সুন্দর কোয়ালিটির একজোড়া পায়রা। তো যতটা সম্ভব আজকে বাজি দেখিয়ে দেবো আপনাদের, ঠিক আছে, যাতে আপনাদের বুঝতে বা নিতে সুবিধা হয়। এটা মাদিটা, এটা নটটা। এবার নটটার বাজি দেখাবো। তো বন্ধুরা নট পায়রাটা এবার আপনাদের বাজি দেখিয়ে দেবো। দেখুন দুটো বাজি করে বসে গেল, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করলো পায়রাটা, ঠিক আছে। এই প্রত্যেকবার কি হচ্ছে, পায়রাগুলো এইভাবে জড়িয়ে যাচ্ছে, ঠিক আছে, যার কারণে কিন্তু পায়রাগুলো বাজিও কম করছে, ঠিক আছে। এভাবে যদি না জড়াতে, দেখুন এই দেখুন আবারও দুটো বাজি করলো, ঠিক আছে, বাজি অভাব নেই। তো বন্ধুরা আপনারা আরেক জোড়া পায়রা শখ করুন। এটা সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, দুটো খুব সুন্দর কোয়ালিটির পায়রা। যারা হাত বাজির মধ্যে চান তারা কিন্তু কালপেটে পুরো হাত বাজি আর মাদিটা স্ট্যান্ডার্ড বাজি, দুটো পায়রারই কিন্তু বাজি দেখিয়ে দেবো আজকে। তো যেটাই পছন্দ হবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন, ঠিক আছে, বা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, ঠিক আছে। তো পায়রা জোড়া চলুন এবার বাজি দেখানো যাক। তো এই হচ্ছে লাল বর্ডারের মাদিটা, এবার এটার কিন্তু বাজি দেখাবো। ওই প্রত্যেকটার একই সিন হচ্ছে, যে দড়ি পেঁচিয়ে যাচ্ছে, একটা দুটো করে বাজি করছে, দিলে অধিকাংশ পায়রা কিন্তু বাজি মিস নেই, ওই যতবারই ছাড়বেন, এই যে দেখুন যতবারই ছাড়বেন বাজি করবে, ঠিক আছে, বাজি মিস করবে না। দুবার ছাড়লাম, দুবারই কিন্তু বাজি করলো, বাজিতে আওয়াজও আছে, ঠিক আছে। এই যে মাদিটা আর এই যে নটটা, নটটারও কিন্তু বাজি দেখি। তো এই যে নর পায়রাটা দেখুন, এই যে একদম পেঁচানো খেলা, ঠিক আছে। দেখুন এই যে এটাও জড়াচ্ছে, একদম হাত বাজির একটা নর পায়রা। আগে দেখিয়ে দিলাম মাদিটা, এবার এটা নরটা দেখি। তো বন্ধুরা আর এক জোড়া পায়রা শখ করে দিই, এটা হচ্ছে কালদোমা, দেখুন ভাইব্রেশনটা দেখুন ডানার, ঠিক আছে। এটা একদম কিন্তু হাতবাজির পায়রা, কালদোমা হাতবাজি খুব কম হয়। প্লাস একটা পায়রা দেখুন খুবই সুন্দর কাটিংয়ে, চোখ সাদা প্লাস আবলুক টাইপের, ঠিক আছে। দুটো পায়রা খুব সুন্দর বাজির পায়রা। তো আপনাদের যাদের হাত বাজি পছন্দ তারা কিন্তু আজকে কালদোমার মধ্যে, কালপিটিয়ার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। যতটা সম্ভব আপনাদের দেখিয়ে দিলাম কালদোমা পায়রা কিন্তু বাজি দেখিয়ে দিলাম। এই যে কালদোমা পায়রাটা একদম হাতেই বাজি করবে দেখুন, হ্যাঁ, এটা কিন্তু একদমই হাত বাজির পায়রা, এই যে একদম হাতে বাজি করে, ঠিক আছে? দেখিয়ে দিলাম বাজিটাও।